কেয়া কারো চৌধ না।
কেন?
তোমার এতক্ষণ আসার সময় হইলো, তখন কয়টা বাজে?
সরি বাবু, ভুল হয়ে গেছে, আর হবে না।
আর তুমি এইমাত্র আসলা, আইসা বলতেছো সরি। আমি তো কত টেনশনে ছিলাম তুমি জানো।
বললাম তো।
আচ্ছা ওকে, ঠিক আছে, এবার শেষ। এখন আমার শোনো, এত অপেক্ষা করতে আর ভালো লাগতেছে না, আমি তোমার ছাড়া কিছু ভাবতে পারতাছি না, ঠিক আছে? এখন আমি চাচ্ছি যে তোমাকে এখনই বিয়ে করে ফেলবো, তুমি কি বলো?
আমার তো কোনো সমস্যা নাই, আমিও তো সেটাই চাই, যত তাড়াতাড়ি সম্ভব আমি যাতে তোমার ঘরের বউ হয়ে যেতে পারি।
তাহলে চলো আমরা বিয়েটা কালকে করে ফেলি।
আচ্ছা ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই বিয়ে করতে, কালকেই বিয়ে করা যাবে। বাট আমার একটা কোশ্চিন আছে।
কি প্রশ্ন বলো?
প্রশ্নটা হচ্ছে, তোমাকে আমি সন্ধ্যার পরে ফোন দিয়ে কোনোদিন পাই না কেন?
আমাকে সন্ধ্যার পর ফোন দিয়ে পাও না, ধরো ফোন চার্জে রাখি, তারপরে এদিকে সেদিকে একটু যাই, বোঝো না, একটু আড্ডা উড্ডা মারি, সেখানে ফোনটা নেওয়া হয় না। তুমি কি এগুলো নিয়ে কি আমাকে সন্দেহ করতেছো নাকি?
আসলে কি এটা সত্যি?
এটাই সত্যি, বোঝো নাই?
রহস্য নাই তো কোনো?
না না, কোনো রহস্য নাই, তুমি আমাকে বিশ্বাস করো না?
বিশ্বাস করি দেখেই তো তোমাকে ভালোবাসছি।
দেখো শোনো কিয়া, আমারও তোমাকে নিয়ে একটা সন্দেহ হয় আমার। আমিও তো তোমার রাত্রে ফোন দিলে তুমি ফোনটা রিসিভ করো না, আমার সাথে রাত্রে কথা বলো না, সেটা বলো, দিনে শুধু কথা বলো, সেটা বলো তুমি।
আমি তো মেয়ে মানুষ, বুঝো না, বাসায় বাবা মা থাকে, ছোট ঘর, কথা বললে তো শোনা যায়।
এখন এটাও কি সত্যি সেটা বলো তো, না কোনো ভেজাল আছে এটার ভিতরে?
আমার কোনো ভেজাল নাই। কেন, তোমার আমাকে সন্দেহ হয়?
না না, আমার সন্দেহ যদি হইতো তাহলে কি তোমার আমি এত ভালোবাসতাম আর আমরা বিয়ে ডিসিশন নিতাম, সেটা বলো।
সেটাই, এত কিছু বাদ দাও, চলো আমরা কালকে তাহলে বিয়ের সিদ্ধান্তটা ফাইনাল করি। হ্যাঁ,
তুমি জানো আমি তোমার কতটুকু ভালোবাসি, আমার জীবন থেকে বেশি ভালোবাসি। কারণ তোমার আমি যদি একদিন না দেখি তাহলে আমার মনে হয় কত যুগ তোমার দেখি না। তুমি জানো তুমি কখন আমার বউ হয়ে আমার ঘরে যাইবা, আমি শুধু সেই চিন্তা করি সারাক্ষণ।
আমিও তো সেটাই ভাবতেছি, কালকে যে আমাদের বিয়ে, এটাই আমার বিশ্বাস হচ্ছে না। আমার মানে সময় আর কাটবে না মনে হয়।
আমারও একই অবস্থা জানো, আমার কিভাবে এই আজকের দিনটা।
আব্বা, এ মহিলাকে?
কে আব্বা?
হ্যাঁ,
হ্যাঁ আব্বা কে কি বলে?
আরে আমি তোমার ছেলে, আমি কে মানে বললাম না। আরে মহিলা কেটার সাথে?
এই মহিলা কে মানে?
হ্যাঁ কেডা ক তুই আপা, ক ক, এটা কেডা, এটা কেডা?
কে কে রে কে তুমি কে? তোমার চিনলাম।
ও এখন বোঝেন আমি কেডা? ঠিক আছে, সমস্যা নাই। আরে যে এ মহিলা, আপনি কেডা? আর ওনার লাগে আপনার কি?
কে? আমি বুঝতে পারলাম না।
তুমি বলো এটা কে?
আমি তো জানি না।
খারাপ খারাপ খারাপ।
তোমার এত বড় একটা ছেলে আছে?
তুমি এগুলো বিশ্বাস করো? তুমি আমার দেখে মনে হয় এই ছেলে আমার, তুমি দেখো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এক মিনিট রাখেন, সবকিছু প্রমাণ আমি করে দেন, যেহেতু আমি আপনার কিছুই না, তাই না? আচ্ছা এক কাজ করেন, আপনারা হাতটা ধরে রাখেন, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ছাড়েন না কিন্তু।
তুমি এই ওর কথা বিশ্বাস করো? প্রত্যেকটা পাগল মোগল আইছে, তুমি ওই পাগলটার কথা শুনে তুমি আমারও বিশ্বাস করলা, তুমি আমারও কথা।
আমি পাগল তাই না? ঠিক আছে, ওটা ধরে রাখবেন কিন্তু, ছাড়বেন না।
অবশ্যই।
আইতাছি, খারাপ।
এটি কোনো কথা হইলো সেটা বলো।
তোমার যদি এত বড় ছেলে থাকবে তাহলে তুমি আমার সাথে এরকম কেন করলা?
তোমার বিশ্বাস হয় এই ছেলে আমার, এত বড় ছেলে আমার?
তা না হলে কেউ এমনি আব্বা বলে তোমারে ডাকে?
পাগলে কি কেন কি বললো না বললো, তুমি এই কথা শুনে আমার সন্দেহ।
এই যে এই যে এই যে এই যে এই সামনে আও, আরে সামনে হও, এই দেখো দেখো কেডা।
ধরে রাখছি আমি।
ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো। এই মেয়েকে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আব্বা।
এই মেয়েকে? হ্যাঁ
আমার পরিচিত আমার আব্বা।
দাদু আব্বা কি কয় জানো, আমি হলো পাগল ছাগল, আবার তোর চিনি না তুই কেডা, এই কথা কয়।
কিরে তুই আর এই কথা কইছস?
আব্বা কোথায় মিছা কথা কয়? আর আমি কথা কইতাম কোন দুঃখে? আমি কিছু কই নাই ওরে।
অয়না তোর পোলা লাগে, তুই আরে পাগল ছাগল কিভাবে কস?
ওরে কই নাই তো আমি আব্বা, ওই মিছা কথা কইতাছে কোথায়?
এই মেয়ে কেডা?
এই মেয়েকে আমি কেমন কম? মেয়ে চিনি আমি।
এই যে কিসে?
কি তুমি আমারে চিনো না?
হ্যাঁ মায়া, তুমি এই জায়গায় তুমি এই কি করো?
এ ভাই আপনি কেডা?
কে?
আমি কেডা মানে? আমি ওর জামাই।
হ্যাঁ
মিথ্যা কথা, আমি ওনাকে চিনি না। কে উনি?
তুমি আবার চিনো না?
না, আমি আপনারে চিনি না।
তাহলে এরে চেনেন না? এরে তো মনে চিনেন না।
না, আমি হারে চিনি না।
রাখেন, চিনবেন চিনেন কি হয়?
হ্যাঁ, আমার জামাই।
আরে বাবা রে বাবা, দেখছো ঘরে স্বামী রেখে আরেকবার লাগা পরে কি করবো? হ্যাঁ তোমার ভিতর ঘাপলামি আছে।
তুমি না বলছো তোমার বিয়ে হয় নাই, তাহলে এখন দেখি তোমার হাজবেন্ড আছে, তুমি ওর সাথে চিটারি করছো।
চিটারি তো তুমি আমার লগে করছো। তোমার এত বড় একটা পোলা আছে, কই তুমি আমারে কইছো? কে কার লগে চিটারি করছে?
তুমি চিটারি করো নাই, তুমি তো বলছো আমার বিয়ে হয় নাই, আমার কেউ নাই, আমি মামা বাড়ির লোক থাকি। তুমি তো চিটারি করছো আমার সাথে।
আমি চিটারি করি নাই, তুমি চিটারি করছো।
তুমিও করছো চিটারি, খালি আমি করছি চিটারি?
আমি কোনো চিটারি করি নাই।
তুমিও চিটারি করছো।
এই আপনারা থামেন, বহুত পেশাল শুনছি আপনাকে, এই পেশাল মেশাল ভাল লাগতেছে না। ঘরে স্বামী রেখে আপনার আরেকবার লাগে স্বামী করে না, আর তুমি বা কিরম ঘরে একটা পোলা আছে বউ আছে, তুমি আরেক মেয়ের লাগে পরে কি জড়াও? হ্যাঁ ছি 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 ছি, তোমার বাপ বলে বুঝে দিতে আমার ঘৃণা হইতেছে। দাদু দেখছো তোমার পোলার কাজ কাম দেখছো?
হুম, তাই তো ভাবি যে আমার ছেলে এত টাকা পয়সা নিয়ে কি করে, কোথায় যায়।
আর আমরা টেয়া ছেলে কয় না গিয়ে টাকা।
আর তুমি এগুলা কি করতেছো? হ্যাঁ, তুমি ঘরে স্বামী রেখা তুমি আরেক পুরুষের সাথে তুমি সম্পর্ক করো, এটা কি তুমি ঠিক করছো কাজ?
আমি ভুল করছি, আমারে মাফ করে দাও।
এই যে এর কাছে মাপ না আছে, ওই যে দর্শকের কাছে মাপ চান।
ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা এত কষ্ট করে একটা ছোট্ট মেসেজ আপনাদের কাছে পৌঁছানোর জন্য পরকীয়া ছোট্ট একটা গল্প, যাতে আমার মতো ভুল এখানে কেউ না করে। আমাদের সমাজে এটা একটা ভাইরাসের মতো পরকীয়া। কেউ বউ থাকতে রিলেশনে জড়াচ্ছে, কেউ হাজবেন্ড থাকতে পরকীয়ায় জড়াচ্ছে। এটা আসলে আমাদের সমাজে একটা ভাইরাসের মতো। সবাই পরকীয়া থেকে সাবধানে থাকবেন। এবং আমাদের এই যে চ্যানেলটি SMTV02, Ratan ভাইয়ের চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেল বাটন চাপে দিবেন এবং সবার আগে ভিডিওটি দেখার জন্য ফলো দিবেন। ওকে,
সম্মানিত সুধীয় দর্শক মণ্ডলী, চলে এসেছি আজকে SMTV02-তে কাজ করার জন্য। আজকে আমার পিছনে যারা আছে অনেক পরিশ্রমের মাধ্যমে নিত্য নতুন কন্টেন্টগুলো আপনাদেরকে দিয়ে থাকে। তাহলে আপনারা কোন চ্যানেলে আপনারা দেখবেন? SMTV02 subscribe করে দিয়ে বেল বাটনটি চেপে দিয়ে নিত্য নতুন কন্টেন্টগুলো দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানালাম।
আমন্ত্রণ থাকলো।
আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।